তা আমাদের লোকরা জীবন দিয়ে লড়ে, ওরা একটু মানসিকভাবে উৎসাহিত হতে পারে যদি বারবার আপনারা নেগেটিভ কিছু কথা বলেন। আমি বলি পজিটিভটা আপনাদের বলতে হবে, একটু পজিটিভ কথা যদি না বলেন তাহলে এরাও কী করে, এরাও তো একটা এনকারেজ এদেরও তো করতে হবে আমাদের। এরা যেভাবে জীবন বাজি রেখে কাজ করে, আমি মনে করি যে আমাদের লোকেরা কিন্তু চেষ্টা করে, পুলিশও চেষ্টা করে। সেদিনকে আমি বলছি খুব দুঃখজনক ঘটনা, কেউ হয়তো ইট ফিট ছুঁড়েছে, আমি বলি দেখুন ইট ছোড়াটা খুব সহজ ব্যাপার, থামানোটা হচ্ছে অনেক কঠিন ব্যাপার। তা আমরা গিয়ে বুঝিয়েছি লোককে, হাত জোর করে বলেছি যে এটা করবেন না, আমাদের লোকেদের প্রবেশ করতে দিন, কাজ করতে দিন। একটা গাড়ি যদি ড্যামেজ হয় সেই গাড়িটা ক্ষতি হয়ে যাবে, সেই গাড়ি এখন শর্টফল আছে, তারপর যদি একটা গাড়িকে কেউ ইট মেরে ভেঙে দেয় সেটা কোনো বীরত্বর কাজ বলে মনে করি না। আমাদের খুব শীঘ্রই আপনারা দেখবেন 75টা গাড়ি আমরা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে 10 তারিখের মধ্যে গঙ্গাসাগরের আগে আমরা উদ্বোধন করব।
স্যার।
মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাবো আমরা যে আমাদের গাড়িগুলো রেডি, 5 তারিখের মধ্যে হয়ে গেলেই জানাবো, ডেট পেলেই আমরা উদ্বোধন করে দেবো। এবং তার সাথে সাথে জঙ্গিপুর ফায়ার স্টেশনও আমরা চালু করব। আমাদের রাজ্যে এখন 164টা ফায়ার স্টেশন, আরও দুটো আমাদের যুক্ত হচ্ছে, একটা হচ্ছে জঙ্গিপুর আর একটা বর্ধমানে, পূর্ব বর্ধমানে হচ্ছে। তা আমি মনে করি আমাদের 200 টার্গেটে ফায়ার স্টেশনে আমরা এগোচ্ছি এবং আমাদের কিছু ইকুইপমেন্ট, মডার্ন ইকুইপমেন্ট আমরা ফায়ারে আনছি, সেটাও টেন্ডার প্রসেস চলছে, সেটাও কিছুদিনের মধ্যে আমরা আনলে পরে আপনারা দেখেছেন ইমিডিয়েট মানে আমরা ফায়ারে কী কী জিনিস এনেছি, রোবট এনেছি, আমাদের ফায়ারে বড় ল্যাডার আছে, আমাদের 6টা ল্যাডার আমাদের আছে, একটা ল্যাডার শিলিগুড়িতে পাঠিয়েছি। এখন তো দুর্গাপুরেও তো তারাও বলছে ল্যাডার দিতে হবে, অন্যান্য জায়গাও বলছে ল্যাডার দিতে হবে, শহর বাড়ছে, বসতি বাড়ছে। তা আমরা চেষ্টা করছি ফায়ার ডিপার্টমেন্ট থেকে আরও ভালো করে সমস্ত কিছু ঠিক করে। আজকে পুলিশকে অনেক ধন্যবাদ, কারণ পুলিশের আমরা যখনই বলেছি ওনারা সঙ্গে সঙ্গে এসছেন এখানে এবং আমাদেরও অনেকক্ষণ আলোচনা চললো। সকাল 11টা থেকে আমাদের মিটিং শুরু হয়েছে, সবাই ডিসকাস করেছে কোথায় কী সমস্যা আছে, ওনারা অনেক সাজেশান আমাদেরকে দিয়েছেন, যে সাজেশানগুলো আমরা নোটেড করেছি। আর আমরা ফায়ারের অডিটের সংখ্যাটা আরও বাড়াবো। অডিটটা আমরা বলেছি শুধু আমাদের লোক থাকবে না, আমাদের লোকের সাথে পুলিশের লোক থাকবে, আমাদের লোকের থাকে কলকাতা হলে সিএসসি থাকবে, যদি কলকাতা বাইরে হয় West Bengal State Electricity Board থাকবে, আমাদের কলকাতা কর্পোরেশনের লোকদের নিতে হবে, আর আমাদের মিউনিসিপ্যাল এলাকায় গেলে মিউনিসিপ্যালিটির লোকেদের ইনভলভ করতে হবে।
কর্পোরেশনকে mock drill sir, mock drill, joint mock drill, joint mock drill করবো
হ্যাঁ, জয়েন্ট মক ড্রিল আমাদের হবে। আগে মক ড্রিল আমরা করতাম, আমরা বলেছি এখন একসাথে মক ড্রিলটা করলে পরে এর একটা ভালো মানে ফল আমরা পেতে পারি।
স্যার।
এই মোটামুটি আমাদের আজকে ছিল, আর এইটাই আপনাদের কাছে জানানো। আপনাদেরকেও বলবো, আপনাদের অনেক বড় ভূমিকা আপনারা নেন যে একটা খবরকে প্রচার করার জন্যে, কিন্তু একটু বলবো পজিটিভ যদি করেন তাহলে আমি অনুরোধ করবো আপনাদের, এর বেশি তো কিছু বলতে পারি না।